যাহা কিছু জিজ্ঞাসা করেছিলাম সবকিছু বলে দিয়েছে সমাধান, আরো একটা বেশি বলে গেছে। হ্যাঁ, কারণ উনি তো ভগবান, তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তাই আমরা দেখতে পাই যে এই ভগবানের হাতে একটা বাঁশি দেখতে পাই মা, কি তাই তো? ভগবানের হাতে একটা বাঁশি দেখতে পাই, সেই বাঁশির মাথায় দেখতে পাই একটা মাছের মাথা, তাই না? ভগবানের দেখেন জন্মেরই ঠিক নাই। মা এক কারাগারে, বাবা এক কারাগারে বন্দি, লোহার শিকল দিয়ে হাত পা বাঁধা, বুকে পাথর চাপা দেওয়া। তাহলে হ্যাঁ, 22 মণ পাথর চাপা দেওয়া ছিল বাবা তার কাছে মা দৈবকী এবং বাবা বসুদেব, এটাই হচ্ছে ভগবানের বাবা। তা কারাগারে বন্দি ছিল, কংসের কারাগারে দুইজন দুই কারাগারে বন্দি ছিল, পাথর চাপা দেওয়া ছিল, 22 মণ পাথর, আরো শিকল দিয়ে বাঁধা ছিল। তাহলে ভগবান কি করে তোমার জন্মটা হলো বলবে তুমি এই সভায়? এই যে লাইটটা জ্বলছে বাবা, নেগেটিভ আর পজিটিভ তার না হলে কিন্তু লাইটের আলো হয় না। তাহলে বাবা আর মার যদি মিলন না হয় তাহলে কোনো সন্তান এই পৃথিবীতে আসতে পারে না। তাহলে তুমি ভগবান হয়ে বাবা এক ঘরে মা এক ঘরে, তা সত্ত্বেই তোমার জন্মটা কি করে হলো? তোমার কাছে আমার জিজ্ঞাসা রইল। শোনো শোনো অদয়াময়, আমি তোমারে জানাই, ওই না তোমার হাতে আমি একটা বাঁশি দেখতে পাই। সেই বাঁশির মাথায় দেখতে পাই মকর মাছের মাথা। তাহলে তোমার ভোগ দিতে গেলে তো কোনো মাছের প্রয়োজন হয় না, মাংসের প্রয়োজন হয় না। দামি দামি ফল, দামি দামি মান্ড মোঠাই, ছানা, মাখন, ঘি দিয়ে তোমার ভোগ দেওয়া হয়। তাহলে তোমার বাঁশির মাথায় কেন আমি মাছের মাথা দেখতে পাই? এই জবাবটা এই ধর্ম সবাই আমি সঠিক করে চাই, কেন দেখতে পাই? শোনো শোনো ও দয়াময়, আমি জানতে চাই সঠিক করে এই জবাবটা তুমি দেবে এই সভায়। শুধু তাই নয়, সব সখীগণ মিলে চান করতে গেছে। দেখেন ভগবানের কি স্বভাব, ভগবানের স্বভাব চরিত্র মোটেই ভালো না। সখীরা গেছে স্নান করতে, আর সে ভগবান হয়ে কি করলেন, সখীদের সমস্ত কাপড় চোপড় নিয়ে উনি ওই কদম গাছের ডালে বসে তুরুরুরু তুরুরুরু বাঁশি বাজাচ্ছে। কি মা, তাহলে ভগবানের স্বভাবটা মোটেই খারাপ, ভালো নয়। কেন ভগবান হয়ে তোমার এরকম স্বভাব হবে? তাই বলবে এই সভায়, শোনো শোনো ও দয়াময়, আমি জানতে চাই ওই কদম গাছের তলায় কদম গাছের সঙ্গে তোমার কি পরিচয় রয়, বলবে এই সভায়। এই ধরাধামে এত গাছ তুমি সৃষ্টি করেছো, কত দামি দামি গাছ থাকতে, চন্দন কাঠ, শাল কাঠ, শিশু কাঠ, দামি দামি কাঠ থাকতে তোমার দেখি ওই কদমের ডালে বসে তুমি শুধু বাঁশি বাজাও। আচ্ছা হে দয়াময়, তোমার কাছে জিজ্ঞাসা রয়, ওই কদম গাছের সঙ্গে তোমার কোন সম্পর্ক রয়, বলবে তুমি এই ধর্ম সভায়, নইলে তোমায় ছাড়াছাড়ি নাই। শোনো শোনো ও ভগবান, তুমি বলবে তাই, কদম গাছের সঙ্গে তোমার কি সম্পর্ক রয়, বলবে এই সভায়। আমি এই পর্যন্ত করি ক্ষান্ত রাধা কান্তেশ্বরী, সর্বদনে ভক্তবৃন্দ বলুন হরি হরি। একবার নিতাই গৌর হরিবল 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 হরিবল। কি বাবা, ভগবানকে আজকে আসলে পেয়েছি, দেখতেও ভগবানের মতন, নামও তার ভগবান। তাহলে ওনার কাছে যদি কিছু জানতে না চাই তাহলে মানব জন্মটাই বিফলে যাবে, তাই না? তাই আবার দু একটি কথা ওনার কাছে জানতে চাইলাম, কারণ আমাদের সময় হচ্ছে 6টা পর্যন্ত নয়, আমাদের এই 6টা পর্যন্ত আমাদেরকে সময়টা টেনে নিতে হবে। একখানা গান গাই, তারপরে আমি বসে যাব, আবার আসবে আমার কৃষ্ণ দয়াময়, কেমন? যা।